স্বাগতম GBC Bangla নিউজের নিয়মিত বিশেষ অনুষ্ঠান কেমন হবে বাংলাদেশে। আজকে পর্বে আমাদের সঙ্গে রয়েছেন ছাত্রদলের একজন পরিচিত নেতা, যিনি স্লোগান মাস্টার নামেও পরিচিত, মোহাম্মদ Abul Kalam Azad Tapon ভাই। তিনি চন্দ্রিমা থানা ছাত্রদলের আহ্বায়ক এবং সাবেক সাংগঠনিক সম্পাদক, শাহ মখদুম থানা Chhatrodal. তরুণদের মধ্যে বিশেষভাবে জনপ্রিয় এই নেতার কাছে শুনব রাজনীতি, নেতৃত্ব, স্বপ্ন আর নতুন প্রজন্মের ভাবনা নিয়ে। প্রথমেই জানতে চাই, কেমন আছেন আপনি, আর কেমন হবে বাংলাদেশ এই অনুষ্ঠানে আসতে পেরে আপনার অনুভূতি কেমন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। কেমন হবে বাংলাদেশ এই প্রোগ্রামে আসে অনেক ভালো লাগছে। ধন্যবাদ জিবিসি বাংলাকে আমাকে এই অনুষ্ঠানে ডাকার জন্য, অনেক ভালো লাগছে।
ধন্যবাদ আপনাকে। আপনার রাজনীতির শুরুটা কিভাবে আর কেনই বা রাজনীতিতে আসা?
আমি 2012 সালে এসএসসি পরীক্ষা দেওয়ার পরে রাজনীতিতে আসা। রাজনীতিতে আসার মেন মানে আমার বাবাও বিএনপির সাথে জড়িত। বাবাকে দেখেই রাজনীতিতে আসার একটা আমার মানে রাজনীতি করার একটা ইচ্ছা দিয়ে আমি 2012-তে এসএসসি পাস করার পরে 2014-তে ইন্টার পাস করলাম। এই 12-13 সাল থেকে 2013 সাল থেকে আমি ছাত্রদলের সাথে প্রোগ্রাম করি, যাই, নেতাদের সাথে বসা ওঠা, এভাবে করতে করতে যে সময় আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বই পড়ি, তারপরে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জীবনীগুলো আমি দেখি, সে সময় থেকেই আমার মানে রাজনীতিতে আসার একটা আগ্রহ জাগে। আর আমাদের ছাত্রদলের অভিভাবক জনাব তারেক রহমান যেমন দেশের বাইরে থেকে দেশের জন্য দলের জন্য যেভাবে সুসংগঠিত করে রেখেছে, আমরা তাকে দেখে সাহস অনুপ্রেরণা এগুলোই পাই। এই জন্যই আমাদের এই রাজনীতিতে আসা, ছাত্র রাজনীতিতে আসার কারণটাই হলো যে আমরা সাধারণ শিক্ষার্থীদের পাশে দাঁড়াবো। তারপরে আমাদের ছাত্রদলের বিভিন্ন কাজ আছে, যেমন আমরা রক্তদান করি, তারপরে সাধারণ শিক্ষার্থীরা যারা পরীক্ষা দিতে পারে না তাদের পাশে যে দাঁড়ানোর চেষ্টা করি, যারা কোচিং করতে পারে না তাদেরকেও পাশে থাকার চেষ্টা করি। এতে আমাদের এইভাবে ভালো লাগে আমাদের ছাত্র রাজনীতিতে পড়তে।
ধন্যবাদ আপনাকে। রাজনীতিতে আপনার নেতৃত্বের দর্শন বা মূলনীতি কি, কিভাবে তরুণদের সংগঠিত করতে চান?
আসলে রাজনীতি এমন একটা জিনিস যে দেশের জন্য কাজ করতে হবে, দেশে ভালো রাখার জন্য কাজ করতে হবে। আর আমরা যে তরুণদেরকে যেভাবে বোঝাই যে দেশ নিয়ে কথা বলি, দেশের বিপদে পাশে দাঁড়াতে হবে, যারা দেশের পাশে থাকতে হবে, দেশের মানুষের জনগণের সেবা করতে হবে, জনগণের পাশে থাকতে হবে। আর আমাদের ইয়াং জেনারেশন যারা আমাদের Chhatrodal করে, তারা অনেক সুসংগঠিত এবং ভদ্র নম্র হয়। তারা সাধারণ ছাত্রছাত্রীদের পাশে থাকে, তারা সব সময়ের জন্য একটা সামাজিক কাজকর্মে ব্যস্ত থাকে। আমরা এইভাবে বোঝাই যে জীবনে ভালোভাবে বেঁচে থাকতে হলে যে দেশের জন্য, সমাজের জন্য কাজ করতে হবে। যেভাবে আমরা তরুণদেরকে নিয়ে আসার চেষ্টা করি যে দেশের জন্য কাজ করতে হবে।
জি, ধন্যবাদ আপনাকে। আপনার আরেকটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে আপনার থানার ছাত্রদের সবচেয়ে বড় সমস্যা বা চ্যালেঞ্জগুলা কি মনে করছেন? আর Chhatrodal হিসাবে সেগুলোর সমাধান বা পরিকল্পনা কি আছে আপনার?
আসলে 2020 সালে আমাদের এই চন্দ্রিমা থানা ছাত্রদলের কমিটি হয়, সে সময় আমাকে আহ্বান করে। আমাদের ছাত্রদলের আমি এমন কিছু দেখি না যে আমাদের ছাত্রদলগুলো আসলে সুসংগঠিত, নম্র, ভদ্র। মানে আমরা Chhatrodal করি এই জন্য যে আমরা কিভাবে সাধারণ মানুষের পাশে থাকতে পারি, সাধারণ ছাত্রছাত্রীদের পাশে থাকতে পারি। যেমন আমরা কলেজে যাই, কলেজে যেয়ে কার এই সমস্যা, অনেক স্টুডেন্ট আছে, সাধারণ ছাত্রছাত্রী আছে যারা টাকার অভাবে রেজিস্ট্রেশন করতে পারে না, পরীক্ষার ফি দিতে পারে না। আমরা কলেজেই কথা বলি, স্যারদের সাথে কথা বলি, এটা কমানোর চেষ্টা করি, বা কমানোর কোনো অপশন না থাকলে আমরা ছাত্রদলের যারা ইউনিটি কাজ করি তাদের সাথে একত্রিত হয়ে আমরা সেই সমাধানটা করার চেষ্টা করি। আমরা Chhatrodal আসলে আমাদের চন্দ্রিমা থানা Chhatrodal অনেক স্ট্রং। আমরা আন্দোলন সংগ্রামে সর্বোচ্চ ভূমিকা রাখার চেষ্টা করেছি। যেমন আমি 28 অক্টোবরের পরে প্রথম মামলা রাজশাহী শহরে যেটা 31 তারিখে মামলা হয়, এই মামলায় আমি আসামি হয়েছিলাম। তারপরে দ্বিতীয় মামলা যেটা 2 তারিখে বা 3 তারিখে হয়, এই মামলারও আমি আসামি ছিলাম। এটা ছাত্র জনতার যে আন্দোলন জুলাই মাসে যেটা রাজশাহী শহরে প্রথম মামলা 22 জুলাই হয়, সে মামলারও আমি আসামি ছিলাম। এজন্য আমাদের দেশের জন্য, সমাজের জন্য কাজ করতে আমরা ভালোবাসি। আমরা নিজের জন্য যতটুকু না চিন্তা করি, দেশের জন্য, সমাজের জন্য, সাধারণ শিক্ষার্থীদের জন্য আমরা সেটা বেশি চিন্তা করছি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। প্রশ্ন নম্বর 7, আপনার নিজের রাজনৈতিক জীবনের সবচেয়ে বড় প্রেরণা বা রোল মডেল কে?
আমাদের রাজনীতিতে আসা, এই যে আপনাকে প্রথমে বললাম যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারপরে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আর এখন আমাদের যেটা দেখছি আমরা গত 17 বছর ধরে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে দলের জন্য, দেশের জন্য এই বৃদ্ধ বয়সে অনেক দিন জেল খেটেছে তার অসুস্থ অবস্থায়, তারপরেও দেশের বাইরে চিকিৎসার জন্য যাইতে দেয়নি স্বৈরাচার শেখ হাসিনার আমলে, তিনি তারপরেও আপোষ করেনি। তিনি বাংলাদেশের একজন আপোষহীন নেত্রী হিসাবে, যিনি নেত্রী থেকে মায়ে পরিণত হয়েছে। আর আমাদের অভিভাবক জনাব তারেক রহমান এখন আমাদের রোল মডেল, কারণ আমরা দেখছি যে তিনি অসুস্থ অবস্থায় চিকিৎসার জন্য দেশের বাইরে গেছেন, দেশের বাইরে থেকে নেতা কর্মীদেরকে ঐক্যবদ্ধ করে রেখে দেশে অনেক খারাপ সময়, যে সময় স্বৈরাচারী শেখ হাসিনার সময় দেশে মানুষের উপর অন্যায় অত্যাচার, মামলা হামলা, এক একটা নেতাকর্মীর নামে 250-300 মামলা আছে, তবুও নেতাকর্মীদেরকে যে ভালোবাসা দিয়ে কথা বলে যে দলের সাথে সম্পৃক্ত রেখেছে আমাদের ছাত্রদলের অভিভাবক জনাব তারেক রহমান, তিনি তাকে আমরা আসলে ফলো করি যে তিনি যদি এই দেশের বাইরে থেকে এত কিছু করতে পারে দেশের মানুষের জন্য, তাহলে আমরা কেন পারবো না?
জি, ধন্যবাদ আপনাকে। আচ্ছা, রাজনীতির ব্যস্ততার বাইরে তপন ভাই হিসাবে আপনি কেমন মানুষ? আপনার দৈনন্দিন জীবন বা অবসর কিভাবে কাটান?
আসলে আমি যেহেতু Chhatrodal করি, আর Chhatrodal করা অবস্থায় আমি সাধারণ একটা মানুষ, সাধারণভাবে চলতে পছন্দ করি। আমার এলাকাতেও বা আমার থানায় বা মহানগরীতে আমি নম্রভদ্র এভাবে চলার চেষ্টা করি। আমার মধ্যে কোনো অহংকার কাজ করে না। আমি সবসময় সবার সাথে মিশে থাকতে পছন্দ করি। রাজনীতির বাইরে যেটা আমি করি, ধরে সকালবেলা ঘুম থেকে উঠি, উঠার পরে একটু এলাকায় সময় দেওয়ার পরে দুপুরের নামাজ পড়ে আমি জিমে যাই। জিম থেকে 3টার দিকে আসার পরে খাওয়া দাওয়া করে ঘুমাই। ঘুম থেকে উঠে মাগরিবের পরে রাজনীতির সাথে আলাপ আলোচনা, থানার বিষয়ে কথাবার্তা, রাজনৈতিক কারণে এভাবে সময় আপনার যতটুকু পারি আমার ফ্যামিলিকে সময়, যেহেতু আমার মা আছে, বাবা আছে, 4টা বোন আছে, ভাই আছে, ভাগ্না ভাগ্নি আছে, তাদেরকেও সময় দেওয়ার চেষ্টা করি। আর সর্বোপরি আমি এই সময়টা অবসর পাই, সেই সময়টা আমাদের যে কোন তারেক রহমান সাহেবের বই আছে, তারপরে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বই আছে, তারপরে আমরা জিয়াউর রহমান সাহেবের বই আছে, এগুলো বইগুলো পড়ার চেষ্টা করি।
জি, ধন্যবাদ। আপনাদের চলমান কর্মসূচির মাধ্যমে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ঘোষিত ৩১ দফা বাস্তবায়নে কি ধরনের প্রভাব ফেলবে বলে আশা করছেন?
আসলে জনাব তারেক রহমান সাহেব, আমাদের Chhatrodal দেশনায়ক জনাব তারেক রহমান সাহেব যেটা আমাদের ৩১ দফা দিয়েছে, এই ৩১ দফা যদি বাংলাদেশে বাস্তবায়ন হয় তাহলে বাংলাদেশকে রোল মডেল হিসেবে তৈরি জায়গা পাবে। কারণ ৩১ দফার মধ্যে আপনার সব কিছু আছে বাংলাদেশে। ধরেন যেমন ভাত ও ভোটের অধিকার, স্বৈরাচারী শেখ হাসিনার আমলে কিন্তু ছিল না। এক পক্ষ ভাত খাইতে পারলে আরেক পক্ষ খাইতে পারতো না, তারপরে ভোট দিনের ভোট রাতে হয়ে যায়। এই জিনিসগুলো সমাধান ৩১ দফার মধ্যে আছে। তারপরে আপনি আইনি ব্যবস্থা, যে আইন যে ওই মিথ্যা মামলা দিয়ে মানুষজনকে যেভাবে ভাসানো হতো, নেতাকর্মীদেরকে সাধারণ জনগণের কাছে জিম্মি করে টাকা নেওয়া হতো, এটা আর পারবে না। যা তারপরে আপনার যেমন কৃষক ন্যায্য মূল্যে তাদের ফসলগুলো বিক্রি করতে পারবে। ৩১ দফা যদি আমরা বাস্তবায়ন করতে পারি বাংলাদেশের জনগণ, তাহলে বাংলাদেশের জনগণ মানে রোল মডেল হিসেবে একটা বাংলাদেশ পাবে, যে পৃথিবীর অন্য অন্য দেশের সাথে বাংলাদেশকে তুলনা করা হবে।
জি, ধন্যবাদ ৩১ দফা নিয়ে বলার জন্য। ফ্যাসিস্ট হিসাবে বর্ণিত বিএনপি বিরোধী বর্তমান আওয়ামী লীগ সরকারের আমলে বাংলাদেশ কেমন ছিল এবং ৫ই আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানের পর বাংলাদেশ কেমন হয়েছে, এই বিষয়ে আপনার মতামত কি?
স্বৈরাচারী শেখ হাসিনার আমলে বাংলাদেশের মানুষ ভালো ছিল না এক কথায়। কেমন যে তারা কথা বলতে পারতো না, তারা চলাফেরা করতে পারতো না। ধরেন আপনার স্বাধীনতা, গণতন্ত্রের জন্যই লড়াই করছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের রাষ্ট্রনায়ক তারেক রহমান। এই গণতন্ত্রটা কিন্তু ১৭ বছর ছিল না দেশ।
কেমন গণতন্ত্র? ধরেন আপনি কোনো কাজ করছেন, তার ন্যায্য মূল্যটা পাচ্ছেন না, আপনার সাথে অন্যায় হচ্ছে, আপনি তার প্রতিবাদ করতে পারছেন না। এই জিনিসগুলো স্বৈরাচারী আমলে মিথ্যা মামলার অভাব নাই। আপনার আমাদের বিএনপির এমন কোনো নেতা কর্মী নাই যে যারা মাঠ পর্যায়ে কাজ করেছে তাদের নামে মামলা হয়। অনেক অনেক মামলা, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নামে মামলা, তারেক রহমান সাহেবের নামে মামলা, বিএনপি মাঠ পর্যায়ের একজন কর্মীর নামেও কিন্তু মামলা হয়েছে। যেমন আমার আব্বাই ১৯ নম্বর ওয়ার্ড উত্তরের সাবেক সহসভাপতি ছিল। ম্যাডাম যেদিন মিথ্যা মামলায় ম্যাডামকে অ্যারেস্ট করা হয় ২০১৮ সালে ৮ই ফেব্রুয়ারি, সেদিনও কিন্তু আমার আব্বা অ্যারেস্ট হয় দীর্ঘ ৩১ দিন জেল খাটে। এভাবে মিথ্যা মামলাগুলো আপনার দিয়ে মানুষজনকে ফাঁসানো। স্বৈরাচারের আমলে মানুষ ভালো ছিল না এক কথায়। ৫ আগস্টে যে ছাত্র জনতার আন্দোলনের পরে যে আমরা স্বাধীনতা একটা নতুন একটা স্বাধীনতা অর্জন করেছি, এই স্বাধীনতাটা এখন মানুষ দেখবেন যে আপনার স্বাধীনভাবে কাজ করতে পারছে, তার কথাগুলো মনের ভাব প্রকাশ করতে পারছে। কিন্তু এর মধ্যে আবার একটি ভুইফোড় সংগঠন ভাবে দেশকে বিশৃঙ্খলা করার চেষ্টা করছে, তারপরে সোশ্যাল মিডিয়ায় অপপ্রচার চালাচ্ছে। যেমন আমাদের বিএনপি দল জনগণের দল, জনগণে বিশ্বাস করে, আমাদের কিন্তু ভোটে বিশ্বাস করে। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া যতবার নির্বাচন করেছে কোনো আকর্ষণে আসনে তিনি পরাজয় হন, প্রত্যেকটাতেই তিনি জিতেছেন। কিন্তু এক পক্ষ আছে যে ভোট চায় না কিন্তু প্রার্থী ঘোষণা করে দেয়। আসলে আমরা গণতন্ত্রে বিশ্বাসী, আমরা ভোটে বিশ্বাসী। জনগণ যাকে দায় দিবে তারাই সরকার গঠন করবে। আমরা কিন্তু সরকার গঠন করার জন্য কাজ করছি না, আমরা দেশের গণতন্ত্র রক্ষার জন্য ১৭ বছর লড়াই সংগ্রাম করেছি, আমাদের লড়াই সংগ্রাম চলছে। যতদিন ভোট ও ভাতের অধিকার বাংলাদেশে প্রতিষ্ঠিত না হয় ততদিন আমাদের লড়াই চলবে।
ধন্যবাদ। সর্বশেষ রাজশাহী মহানগরবাসী এবং ছাত্রদলের নেতাকর্মীদের উদ্দেশ্যে দেশ গঠনে আপনার বিশেষ বার্তা বা আহ্বান।
ওটা বাংলাদেশে যে আমরা বিএনপি সহ অঙ্গ সহযোগী সংগঠন যেগুলো আছে আমাদের উচিত, আর আমরা এই কাজে কিন্তু ব্যস্ত আছি। কিছু কিছু মানুষ ধরেন ভাবছে ৫ তারিখের পরে নতুনভাবে দলের নাম ভাঙিয়ে বিভিন্ন রকম অপপ্রচার করছে। আপনি কিন্তু দেখতে পাবেন না আমাদের বাংলাদেশের ছাত্র সংগঠনে যে আমাদের কোনো পোস্টেড নেতাকর্মী কারো চাঁদা নিয়েছে, কারোকে গুম করেছে, কারো কোনো অত্যাচার করেছে, অন্যায় করেছে। যারা ৫ তারিখের পরে এসেছে, যারা আওয়ামী লীগের সাথে ছিল, ৫ তারিখের পরে বিএনপির সাথে জয়েন হওয়ার চেষ্টা করছে, বিএনপির নাম ভাঙিয়ে কাজগুলো করছে। আমাদেরকে এই জায়গাতে সজাগ থাকতে হয়, শুধু ছাত্রদলকে না, বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের সবাইকে আমাদের সজাগ থাকতে হবে। সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা আমাদের কেমন কি গোটা বাংলাদেশের মানুষ সোশ্যাল মিডিয়া না, আমরা মাঠ পর্যায়ে কাজ করতে পারে, করতে চাই। আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কিন্তু খাল বিল, তার মানুষের ঘরে, মানুষের গ্রামে যাওয়া, এভাবে আমাদের তারেক রহমান সাহেব কিন্তু একটা ইউনিয়ন লিডারের সাথে ফোনে কিন্তু কথা বলে। আমার মহানগর ওয়ার্ড পর্যায়ের নেতার কিন্তু তাই আমার খোঁজ খবর নাই। এর জন্য আমাদের বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উচিত যে আমরা গণতন্ত্রে বিশ্বাসী, আমরা জনগণের আমাদেরকে জনগণের সাথে পাশে থাকতে হবে।
যারা বিএনপিকে খারাপ করছে বা সোশ্যাল মিডিয়াতে খারাপ করে ধরছে তাদের বিরুদ্ধে কিছু কি বলবেন?
তাদের বিরুদ্ধে যারা সোশ্যাল মিডিয়াতে অপপ্রচারগুলো চালায় বিএনপি, তাতে বিএনপির জন্য আমাদের জন্য ভালো।
যারা মানুষকে বিপদে ফেলতে চায় তারা কিন্তু বিপদ পড়ে। আর সোশ্যাল মিডিয়া তো শুধু আমাদেরকে নিয়ে লেখা দিয়ে আর ব্যস্ত, মানে বিএনপি দিয়ে কথা বললে হাইলাইট হয়, মানে চিন্তা ধারণের এরকম যে বিএনপি কথা বললে হাইলাইট হওয়া যাবে, কিন্তু এটা ভুল। জনগণের দল বিএনপি, খালেদা জিয়ার দল বিএনপি, আগামী রাষ্ট্রনায়ক আমাদের Chhatrodal এর জনতা তারেক রহমানের দল বিএনপি। বিএনপিকে জনগণ ভালোবাসে, এজন্য বিএনপির সাথে পাশে জনগণ আছে, জনগণের সাথে পাশে বিএনপি আছে।
ধন্যবাদ তপন ভাইকে তার মূল্যবান সময় ও চিন্তাগুলো আমাদের সঙ্গে শেয়ার করার জন্য। ধন্যবাদ আপনাদেরকেও এই অনুষ্ঠান দেখার জন্য। কেমন হবে বাংলাদেশ এই পরবর্তী পর্বে আরও দেখা হবে নতুন একজন অতিথির সঙ্গে নতুন আলোচনায়। সঙ্গে থাকুন GBC Bangla নিউজে, সাথেই থাকুন। ধন্যবাদ। ধন্যবাদ।